এসআইআর ডেকে মহারাজ প্রদ্যুৎ নিজের পায়ে কুড়ুল মারছে। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ত্রিপুরায় এসে যে ডকুমেন্টস তৈরি করেছে, রাজ্যের ভূমিপুত্রদের কাছেও এই ওয়েল ডকুমেন্টস নেই। রাজ্যে বাংলাদেশিরা এসে মন্ত্রী, মুখ্যমন্ত্রীও হয়েছেন। মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন ইলেকশন কমিশনারের ডাকা যে মিটিং, সেখানে মহারাজ প্রদ্যুৎ যে প্রতিক্রিয়া দিয়েছেন, রাজ্যে যে এসআইআর ডেকেছেন, সেখানে অনুপ্রবেশকারীদের খুঁজে বের করা হবে, তার প্রতিক্রিয়া দিতে গিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন কি বললেন এবং তিপ্রা মথা মহারাজ প্রদ্যুৎকে কিভাবে আক্রমণ করলেন দেখুন।
কথা আমি দেখেছি খবরের কাগজগুলোতে এবং আপনাদের চ্যানেলও দেখেছি যে তিপ্রা মথার তরফে ইলেকশন কমিশনের সঙ্গে একটা প্রতিনিধি দল প্রদ্যুৎ কিশোর দেববর্মার নেতৃত্বে ওনারা দেখা করেছেন এবং ডিমান্ড করেছেন যে এখানে special intensive revision অর্থাৎ সার্চ যেন সংগঠিত করা হয়। মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশি নাগরিক ভোটার লিস্টে এক যেন না থাকে, দুই সরকারি সুযোগ সুবিধা যেন না ভোগ করে, তাদেরকে চিহ্নিত করে আইডেন্টিফাই করে তাদেরকে বাংলাদেশিদের বাংলাদেশে পাঠিয়ে দাও। এই এটা হচ্ছে মূল ওনাদের ডিমান্ড। ইলিগেল মাইগ্রেন্টস এর বিরুদ্ধে আমরা, যদিও তিপ্রা মথা এবং বিজেপি ক্ষমতা ভোগ করছে, সরকারি সুযোগ সুবিধা সবই নিচ্ছে, ক্ষীর মালাই খাচ্ছে, কিন্তু দুটো পার্টি দুরকম stand. According to B J P, Bangladesh, Afghanistan, Pakistan ওই দেশগুলোর মাইনরিটি যারা ভারতবর্ষের একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে এসছে তাদেরকে সি এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হোক। তাহলে তিপ্রা মথা কাট অফ ইয়ার কোনটা? Nineteen seventy one twenty fifth March Indira Mujib চুক্তি, নাকি উগ্রবাদদের যে demand nineteen fifty one এর পর যারা ইন্ডিয়াতে এসে তাদের সকলকে ডিপোর্ট করে দাও বাংলাদেশে, এটা নাকি সি এর মাধ্যমে এই থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চোদ্দ পর্যন্ত ভারতবর্ষে যারা প্রবেশ করেছে তাদেরকে নাগরিকত্ব দিয়ে দেওয়া হোক, কোনটা তারা চাইছে এখন আমরা ক্লিয়ার না।
আরেকটা ব্যাপার হচ্ছে, Election Commission identify Bangladeshi identify identify করার কোনো মালিক নন, এটা করবে Union Home Ministry. Union Home Ministry তাদের একটা কিছুদিন আগে অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে কিছু সার্কুলার এসেছে, যার থেকে এই দাবিটা আরো জোরালো হয়েছে। তখন পাকিস্তানিদের, রোহিঙ্গাদের, এদের শনাক্তকরণ করে তাদেরকে পুশব্যাক করা কিংবা ডিটেনশন ক্যাম্পে বিভিন্ন জায়গায় রাখা এবং পাকিস্তানিদের ভারত ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য, এরপরে যদি কেউ থেকে থাকে তাহলে তাদেরকে গ্রেপ্তার করা, এই জিনিসগুলো সার্কুলার এসেছে। ওই সার্কুলারকে কেন্দ্র করে তাদের যে ব্যর্থতা, এই যে তিপ্রাসা জাতিগোষ্ঠীর কাছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমরা অমুকটা নিয়ে আসছি, ছয় মহিনে মে পরিবর্তন হো জায়গা, ইয়ে হো জায়গা, আজকে উনিশ মাস চলছে, আজকে উনিশ মাস চলছে, কত ডায়লগ না শুনলাম, ইন্টারলোকুটার থেকে আরম্ভ করে কত কিছু না শুনলাম। মানুষের এই ব্যর্থতাটা আড়াল করার জন্য এই সমস্ত ইস্যুগুলোকে নিয়ে তারা সামনে উপস্থিত হচ্ছে আদিবাসীদের ইমোশনটাকে এক্সপ্লয়েট করার জন্য। আচ্ছা, এবার বলুন, কত বড় বোকা না হলে কি আর সার ডিমান্ড করে? বিহারে যে তালিকা ইলেকশন কমিশন থেকে দিয়ে দেওয়া হয়েছে, জন্মের সার্টিফিকেট, স্কুলের সার্টিফিকেট, আচ্ছা এবার আমি বলুন, ছেড়ে দিন বেঙ্গলিদের, ছেড়ে দিন, আদিবাসী এলাকায় এই একত্রিশ শতাংশ জনগণের কাছে কজনের কাছে এই যে ডকুমেন্টস গুলো রয়েছে? আপনি আমাকে you find out. এই যে নির্বাচন কমিশন স্যার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যে সমস্ত কাগজপত্র তারা চাইছে, আমি প্রদ্যুৎ বাবুর কাছে জানতে চাই, আদিবাসী জনসংখ্যার কাছে কি পরিমাণ এই সমস্ত কাগজ কি রয়েছে? নেই। তাহলে ভোটার লিস্ট থেকে তো সবচেয়ে বেশি নাম বাদ যাবে হচ্ছে আদিবাসী লোকদের। তাহলে এই ডিমান্ডটা করার মানেটা কি? এই ডিমান্ড করা হচ্ছে নিজের পায়ে কুড়োল মারার মতো। আপনি বলুন না, বরঞ্চ যারা বাংলাদেশ থেকে এই রাজ্যে প্রবেশ করেছে, কেউ কি মুখ্যমন্ত্রী হয়েছে, অনেকে মন্ত্রী হয়েছেন, অনেকে বিধায়ক হয়েছেন, পঞ্চায়েত, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কর্পোরেশন, বিভিন্ন নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যাল বডিতে তারা জনপ্রতিনিধি, সরকারি বিভিন্ন আমলা অফিসার সরকার দপ্তরে কাজ করছে, তাদের কাছে দস্তাবেজ, যেটা আমরা ভূমিপুত্র যুগ যুগ ধরে আমরা ত্রিপুরার বাসিন্দা, আমাদের কাছে, আমার কাছেই তো নেই এত এই সমস্ত ডকুমেন্ট। যারা বাংলাদেশ থেকে এসছে হ্যাঁ, বললাম তো, মুখ্যমন্ত্রী হয়েছেন, মন্ত্রী বিধায়ক হয়েছেন, তো তাদের কাছে ওয়েল ডকুমেন্টেড সমস্ত কাগজপত্রগুলো রয়েছে। আর ভূমিপুত্র আপনারা আমার মতো যারা রয়েছি, আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস নেই, কিংবা আদিবাসীর কাছে সমস্ত ডকুমেন্টস নেই। তো এ করে আসল কথা গিয়ে অন্য কিছু না, ওই যে ব্যর্থতা, वो ऐसा कर देंगे, इतना महीने में वो ला देंगे, ग्रेटर तिपरालैंड बना देंगे, হ্যাঁ, কনস্টিটিউশনাল সলিউশন ला देंगे, এই যে বড় বড় কথা মাঠ মেতেছিল, কি মুখ নিয়ে এখন আদিবাসীদের সম্মুখ হবে? কাজে এই সমস্ত কথাগুলো বলে কনফিউজ তৈরি করে এবং ইনডাইরেক্টলি ঘৃণার বীজ রোপণ করে একটা কমিউনাল একটা কার্ড খেলার চেষ্টা হচ্ছে রাজ্যের মধ্যে। বিজেপি খেলছে, এখন তো দেখছি তিপ্রা মথাও খেলছে। তবে লাভ হবে না, এ রাজ্যের মানুষ খুব সচেতন। আঠাইশ তারিখ সব লম্পজম্প বিজেপি খেলছে।